আব্বা, একটা কথা বলতে আইছিলাম আপনারে। তুই কথা কইতে আইলেই তো মোর শরীরটার মধ্যে জ্বর চললে আহে। আব্বা, মুই যে একটা চাকরি নিয়েছিলাম, চাকরির অবস্থা তো বেকায়দা। ওভারটাইম মোটেও নাই, ওয়াদা মোর পোষাবে না নে। মুই চিন্তা করছি বিদেশ যাব। বিদেশ যাবি না নোয়াখালী যাবি, ও মরে কইয়া কি লাভ, হ্যাঁ? লাভ লোকসান বুঝি না, বিদেশ মোর যাওয়াই লাগবে। দেশের যে অবস্থা, কামাই রোজগার তো মোটেও নাই, ব্লগ মলগ করি, হেতেও তো কোনো কামাই রোজগার নাই। বিদেশ যাব, সেখানে মনে করেন বিভিন্ন প্রকার ব্লগ টলগ করবো, ভিডিও ভিডিও করবো, ভাইরাল হবো, লাসে মাসে মনে করেন 30-40 লাখ টাকা কামাবো। এমন হয়ে এ গেদা, এ বিদেশ গেলে আসলে কি এত টাকা পয়সা? আহা আব্বা, বুঝলেন না, ওই যে আমাগো যে অপু আফা আছে টিকটকার, এ তো দুবাই যাইয়া মনে করেন মেশিন মেশিন লইয়া চলে, এখন আবার দেখি ল্যাম্বরগিনি কিনছে। মুই নাইলে আপনার জায়গায় মনে করেন একটা অটো রিক্সা কিনবানে। এ বাজান, তুই ভালো কথা কইছো, ও দেশে বলে অটো চালাইলেও বলে মাসে মিলিয়ন মিলিয়ন টাকা পাওয়া যায়। আহা আব্বা, এতদিন পরে আপনার মাথায় জ্ঞান বুদ্ধি আইছে। মুই তো মরছি 10 টাকা দেবো, আপনি বুঝতে পারছেন বিষয়টা। টাকা পয়সা রেডি করেন, দুই বাপ পুতে ফ্লাইট লিয়ে চলে যাবো। সবই তো ঠিক আছে, মুই বুঝলাম, কিন্তু তোর যে ঘরে বউ আছে, তুই আর কি করবি আনে? কথায় আছে না, নিজে বাঁচলে বাপের নাম। আগে মুই মোরটা টেনশন করবো, হেগিয়ার পরে এসব বউ দেখবো আনে। আমরা এ ঝাড়ু দেখছো, এ ঝাড়ুটা উঠাইয়া একবারে ফিনিশ করিয়া লাবো আনে। অত বিয়া করা বউ না, ওই তুই ফেলাই থুয়ে যা হারবি। মুই পাছা, মুই সব পারি। ওমর আল্লাহ, তোর মাথা মতা কি ঠিক আছে বাজান? তোর নাম না ওয়াজাদ, এ পাছা কেডা? আহা আব্বা, ওই যে ব্যাচেলর পয়েন্ট নাটক দেখতে দেখতে ক্যারেক্টারের মধ্যে কেন জানি ঢুকে যায়। পাছা হচ্ছে একটা ক্যারেক্টার, ক্যারেক্টারের নাম। আহা, এ পাছা, আহা, থুকু, মুইও জানি মাথা মতা সব নষ্ট হয়ে যাইতে আছে। অজাদ, কাম কর, দালাল খবর দে, জায়গা জমি যা আছে বেচে দেব, দুবাই যাওয়া লাগবে। তুই যা শুনাইলি। শোন বাবা, মুইও তো একটা ফেসবুক আইডি খুলছিলাম, পেজ মেজও খুলছিলাম, কাম হয় না, টেহাই নাই, আর ইনকামই নাই দেশে। কি যে শুরু করছে ওরা, তো এই কন্টেন্ট ক্রিয়েটর আছি বাবা, এত না খাইয়া মরে যাবো। কাম কর, বিদেশ যাই চল, খালি ডলার কামাবো, ডলার। এই তো আব্বা, এত কামের কাম করছেন, এতদিন পর আপনার মনে হয় যে চুমা দেই আব্বা। চলেন, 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 পাসপোর্ট মাসপোর্ট করতে দিই।